দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের ঝড়খালি লস্করপুর গ্রামের বাসিন্দা সুকুমার সানা আজ এলাকার মানুষের কাছে শুধু একজন সংগ্রামী মানুষ নন, বরং পরিবেশ রক্ষার এক অনন্য যোদ্ধা। সাতাশ বছর আগে এক ভয়াবহ দুর্ঘটনায় তার বাম পা কেটে বাদ যায়। সেই কঠিন সময়ে পরিবার ও আত্মীয় স্বজনের কাছ থেকে নানা অবহেলা ও বঞ্চনার শিকার হতে হয় তাকে। কিন্তু জীবনযুদ্ধের ময়দানে সরে না গিয়ে তিনি মানুষের পাশে দাঁড়ানোর ও পরিবেশ রক্ষায় নিজেকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। মানসিকভাবে নিজেকে দৃঢ় করে তোলার জন্য সুকুমার যুক্ত হন ঝড়খালি সবুজ বাহিনীর সঙ্গে। শুরু হয় তার নদীবাঁধ রক্ষা, পরিবেশ সচেতনতা ছড়ানো এবং নদীবাঁধে নারকেল ও ম্যানগ্রোভের চারা রোপণের বৃহৎ উদ্যোগ। সুন্দরবনের প্রাকৃতিক দুর্যোগ ও জলবায়ু পরিবর্তনের প্রভাব রুখতে এই ম্যানগ্রোভ রোপণ কার্যক্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধীরে ধীরে তার সঙ্গে যুক্ত হয় গ্রামের বহু গৃহবধূ, যারা আজ তার নির্ভরযোগ্য সহযোগী। অবিরাম পরিশ্রম ও উৎসাহের ফলে স্থানীয়রা তাকে স্নেহভরে ডাকতে শুরু করে কোকোনাট ম্যান নামে। সুকুমার দিনের পর দিন ঝড় বৃষ্টি, ভাটা জোয়ার, এমনকি দুর্যোগের ভয় উপেক্ষা করে নদীর চরে গিয়ে গাছ লাগান। তার বিশ্বাস, প্রকৃতিকে বাঁচানো মানে নিজেদের ভবিষ্যৎকে রক্ষা করা। সামাজিক কাজের পাশাপাশি নিজের ছোট্ট জমিতে কৃষিকাজ করে তিনি সংসার চালান। আধুনিক প্রযুক্তি বা সুযোগ সুবিধা না থাকা সত্ত্বেও তার কাজের প্রতি নিষ্ঠা এবং প্রকৃতির প্রতি গভীর ভালোবাসা তাকে আলাদা পরিচিতি দিয়েছে। সুকুমার সানার জীবনযাত্রা আমাদের মনে করিয়ে দেয়, শারীরিক প্রতিবন্ধকতা বা সামাজিক বঞ্চনা কোনোটি এক সত্যিকারের যোদ্ধার পথ থামাতে পারে না। তার অদম্য শক্তি ও কর্মনিষ্ঠা শুধু সুন্দরবন নয়, সমগ্র সমাজের কাছে এক অনুপ্রেরণার প্রতীক। পরিবেশ রক্ষার এই লড়াইতে সুকুমারের প্রচেষ্টা ভবিষ্যৎ প্রজন্মের জন্য এক সবুজ আশার আলো জ্বেলে দিচ্ছে। Bureau report, D N news Bangla.
দু হাজার সালে আমার অ্যাক্সিডেন্ট হয়। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে আমি অনেকটা তখন দুর্বল হয়ে যাই। তারপরে একটা সময় আমি টিভিতে খবর দেখি যে বাস, একমাত্র বাস যে বজ্রপাত, সেটা তাল গাছ এবং নারকেল গাছে আটকায়। আমি সেই থেকে চিন্তাভাবনা করেছিলাম যে আমি যদি এদিকে এগিয়ে যাই, বিভিন্ন গাছ লাগানো শুরু করে দিই, তাহলে আমি মোটামুটি সঠিকভাবে দাঁড়াতে পারবো এবং মানুষের কাছে পৌঁছাতে পারবো। আমি যে দুর্বল হয়ে পড়েছিলাম, আমি এ থেকে আস্তে আস্তে সবুজ বাহিনীর সঙ্গে যুক্ত হই। ঝড়খালি যে সবুজ বাহিনী, আমরা সেই সবুজ বাহিনী থেকে কাজ করি এবং বিভিন্ন ধরনের গাছপালা লাগাই। ম্যানগ্রোভ থেকে শুরু করে আপনার মিষ্টি নার্সারি থেকে শুরু করে সব রকম কাজ আমি করে থাকি। প্রতিনিয়ত আমরা এই কাজ করে থাকি।
আপনি তো এই এক পা আপনার নেই, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ঝড়খালি বিভিন্ন যে সরকারি প্রোগ্রাম, প্রকল্প, সেগুলি কোনো সুযোগ সুবিধা পাচ্ছেন বা সেখানে তারা কোনো আপনাকে দিচ্ছে সেই সুযোগ সুবিধা কিছু?
না, ঝড়খালি সুযোগ সুবিধা বলতে সেরকমভাবে সুযোগ সুবিধা ঝড়খালি প্রতিবন্ধীদের নেই। তবে যতটুক তাদের প্রোগ্রাম হয়, অনেক সময় ডাকে, আমরা সেখানে যাই এবং আমি নিজে দাঁড়িয়ে থেকে সেই কাজকর্মগুলো করার চেষ্টা করি, সেভাবেই চলছে।
এই এক পা নিয়েই তো আপনার সমস্ত সব কিছু, মানে ঘরের কাজকর্ম, নিজের এ, ক্ষেতের যে আপনার যে ক্ষেত খামার রয়েছে সেই সমস্ত চাষবাস করেন, কিভাবে সম্ভব?
আমি সবটা নিজের মনে করে করি। মানে প্রতিবন্ধী, অ্যাকচুয়ালি প্রতিবন্ধী যাদের বলে, আমার ধারণা প্রতিবন্ধী যারা কাজকর্ম থেকে পিছিয়ে পড়ে, কাজকর্ম থেকে দূরে সরে থাকে, তাদেরকে আমার মনে হয় প্রতিবন্ধী বলে। আমার এক পা থাকা সত্ত্বেও, একটা পা যেহেতু নেই, একটা পা আছে, তার সত্ত্বেও আমি কিন্তু এই কাজ নিয়ে কখনো পিছু হটাই না এবং ভয়ও পাই না। কাজ আমি নিজের মতো করেই করি। এটা আমার একদম রক্তের সঙ্গে মিশে গেছে কাজ।
সরকার আপনার পাশে কতটা হেল্প করছে?
সরকার আমাকে প্রতি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা দেয়, এছাড়া আমি অন্য কিছু পাই না।
আপনার নাম এটা?
আমার নাম সুকুমার সানা।